পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আজ শ্রী শ্রী ঠাকুরের সৎসঙ্গ ইষ্ট আলোচনায় ঠাকুরকে নিয়ে কিছু বলার জন্য আদেশ পেয়েছি। প্রথমেই আমি আমার সকল গুরু ভাই ও গুরুমাকে জানাই আনন্দিত জয়গুরু। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে পুত্র সন্তান লাভে শ্রী শ্রী ঠাকুর মায়েদের কি খেতে বলেছেন। ভারতবর্ষে এখনও অনেক জায়গা রয়েছে যেখানে একটি সমাজে পুত্র সন্তান একটি বড় ভূমিকা পালন করে। এটি মূলত একটি সামাজিক সমস্যা যা ভারতের বিভিন্ন অংশে বিদ্যমান এবং এর পেছনে অনেক কারণ রয়েছে। কিছু সামাজিক প্রথা, লিঙ্গ বৈষম্য এবং কুসংস্কার এই ধরনের আচরণের জন্য দায়ী। তবে পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র পুত্র সন্তান হওয়ার একটি তুক দিলেন। অনেক মায়েদের অনেক দিন বিবাহের পরেও যাদের কোনো সন্তান হয় না তাদেরকে বন্ধ্যা হিসেবে বিবেচনা করা হয়। অনেক মানুষ তাদেরকে খুব একটা ভালো চোখে দেখেন না, অনেক কটু কথা বলতে থাকেন। আবার অনেক মায়েদের বারে বারে মেয়ে সন্তানের জন্ম দেন। ওই মায়ের শ্বশুরবাড়ির লোক অনেক গঞ্জনা দিয়ে থাকেন, এমনকি বিভিন্ন বৈজ্ঞানিক উপায় দ্বারা ওই ভ্রূণ নষ্ট করে দেন। ওই মা খুবই কষ্ট পান, কিন্তু শ্বশুরবাড়ির অত্যাচারের ভয়ে সব সহ্য করে থাকেন। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এর হাত থেকে বাঁচার জন্য একটি উপায় দিলেন। কি উপায় সেটি ভালো করে শুনুন এবং সেই মতো আপনারা যারা যাদের বাচ্চা হচ্ছে না বা যাদের পুত্র সন্তান হচ্ছে না তারা এটি এই উপায়টি প্রয়োগ করতে পারেন। মায়েদের ঋতুস্নানের দিন ভালো করে স্নান করে ভিজে কাপড়ে এবং ভিজে চুলে একটি বাটায় এক সিকি অশ্বগন্ধার মূল বেটে দুধ মিশিয়ে খেতে হবে। লক্ষ্য রাখতে হবে ওই বাটায় যেন ঝাল দ্রব্য না থাকে। এটি মাসে একবার খেতে হবে। এতে মায়েদের জরায়ু সুগঠিত হয়, স্নায়বিক দুর্বলতা কাটে এবং পুত্র সন্তানের জন্ম দিতে সক্ষম হন।
তবে সুসন্তান পেতে হলে পিতামাতার কিছু করণীয় কর্তব্য আছে। পিতার উচিত ছেলের কাছে মায়ের প্রশংসা করা। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে হয় কৃতি তত। অর্থাৎ মায়েদের প্রতি টান থাকলে সেই ছেলে সুসন্তান হবে। আবার মায়ের উচিত পিতার অবর্তমানে ছেলের কাছে পিতার গুণকীর্তন করতে হবে। আবার পিতামাতার উচিত ছেলের কাছে স্বামী স্ত্রীর ঝগড়া না করা, তাহলে সুসন্তান পৃথিবীতে ভরে যাবে। ঠাকুরের এরকম সুন্দর সুন্দর ইষ্টালোচনা নিয়ে, বিভিন্ন ধরনের গান নিয়ে হাজির হব আপনাদের সামনে। আপনারা যারা আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা প্রেস করে দিতে পারেন। তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব, সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যাবে। কেমন লাগছে আমার ইষ্ট আলোচনা অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। ভালো লাগলে একটি লাইক করার অনুরোধ রইল। শ্রী শ্রী ঠাকুর যেসব মায়েদের কোল এখনও পূরণ করেননি, সেসব মায়েরা যেন খুব শীঘ্রই এই উপায় অবলম্বন করে মায়েদের কোল ভরে ওঠে, এই কামনা করি। সকলের মঙ্গল করুন। সকলকে আরও একবার জয়গুরু বলে আজকের ইষ্টালোচনা এখানেই শেষ করছি।